রিও ডি জেনেইরোর তেরেসোপলিস। ব্রাজিল জাতীয় দল নিয়ে টুকটাক খোঁজ খবর যারা রাখেন তাদের সবারই জানা এটা সেলেসাওদের অনুশীলন গ্রাউন্ড। বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচ সামনে রেখে আবারও ফুটবলারদের পদচারণায় মুখর তেরেসোপলিস। চিলির বিপক্ষে ম্যাচের আগে আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অভিজ্ঞতা আর তারুণ্যের মিশেলে দারুণ এক স্কোয়াড নিয়ে এবারের লড়াই কার্লো আনচেলত্তির। ম্যাচের তিন দিন আগেই একে একে ক্যাম্পে যোগ দিয়েছেন ফুটবলাররা। খোশগল্পেই সেখানে কেটে যায় অনেকটা সময়। এরপর স্বাভাবিক ওয়ার্ম আপের পর শুরু হয় স্কিল শো। মারাকানা স্টেডিয়ামে চিলির বিপক্ষে ম্যাচের ফলাফল হয়তো আর কোনো অর্থই বহন করে না ব্রাজিলের জন্য, কিন্তু একাদশ বাছাই এবং বেঞ্চের শক্তি পরখ করার এই সুযোগ কোনোভাবেই ছাড়বেন না ডন কার্লো। নেইমার ভিনিদের অনুপস্থিতিতে সবাইকে একবার ঝালিয়ে নিতে চান ইতালিয়ান মায়েস্ত্রো। সুপারস্টাররা না থাকলেও ব্রাজিলের এবারে স্কোয়াডটাকে বেশ ব্যালেন্স বলেই দাবি কার্লোর। এলিসন, মার্কুইনহোস, ক্যাসেমিরোর অভিজ্ঞতার সঙ্গে যেখানে আছে এস্তেভাও, পেদ্রোদের তারুণ্যের শক্তি।
Vamos a trabalhar bem aqui para preparar o jogo contra, contra Chile, é muito, muito importante.
chilli ম্যাচের জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। ছেলেরা প্রথম দিন থেকেই বেশ মনোযোগী।
É, ambiente ambiente ideal, eh,
অনুশীলন সেশনটা খুব ভালো কেটেছে। আমি আশা করব বাকি দুই দিনও একই ইন্টেন্সিটি নিয়ে তারা অনুশীলন করবে।
podemos trabalhar com tranquilidade.
আমাদের এবারের পরিস্থিতিটা দুর্দান্ত। এই ম্যাচের ফল আমাদের ভাগ্য বদলে দেবে না, কিন্তু এখানকার performance অনেকের ভাগ্য বদলাতে পারে।
Eh, creo que vamos a fazer um trabajo muito bom,
আমি চাই তারা সে সুযোগটা নিক। আমি আশা করি আমরা সবাই মিলে সমর্থকদের দারুণ দুটি ম্যাচ উপহার দেব।
Eh, ambiente.
এদিকে ব্রাজিলের স্কোয়াড নিয়ে চারদিকে প্রশংসা ছড়লেও একটু বিতর্ক মনে হয় তৈরি করে দিলেন নেইমার জুনিয়র। ব্রাজিল স্কোয়াড ঘোষণার দিন সবার আগ্রহ ছিল নেইমার থাকছেন কিনা স্কোয়াডে, তবে তাকে ইনজুরির কারণে বাদ দেওয়ার কথা বলা হলে সেটা নিয়ে আর আলোচনা হয়নি। কিন্তু এবার সেই ইনজুরির খবরটাকে উড়িয়ে দিলেন সেলেসাও পোস্টার বয়। সান্তোসের হয়ে ফ্লুমিনেন্সের বিপক্ষে পুরো নব্বই মিনিট মাঠ মাতানোর পর ইনজুরির কারণে বাদ পড়ার খবরটা সত্যি নয় বলে মন্তব্য করেছেন নেইমার।
দেখুন, আমার ইনজুরিটা আহামরি কিছু ছিল না। অ্যাডাক্টরে হালকা ফোলা ছিল, কিন্তু সেটা একেবারেই সাময়িক। আর ইনজুরি থাকতে নিশ্চয়ই আমি আজ নব্বই মিনিট খেলতে পারতাম না। একটু সমস্যা থাকায় আমি এক ম্যাচ খেলিনি, এখন পুরোপুরি সুস্থ। তবে কার্লোর দলে আমার জায়গা না হওয়ার কারণটা ট্যাকটিক্যাল। এই সিদ্ধান্তকে সম্মান করি, মাঠের বাইরে থেকে দলকে সমর্থন করব।
পাঁচ সেপ্টেম্বর ঘরের মাঠে চিলিকে আতিথ্য দেবে ব্রাজিল। পরে দশ তারিখ লাপাজে বলিভিয়ার বিপক্ষে খেলতে যাওয়ার কথা।